একদম রেডি স্ট্যান্ড বাই মাল কেনার লগে লগে আমরা কম থেকে এনে দিব কিংবা ওরকম কোনো আমরা ইয়া করি না, সাথে সাথে আপনার মাল ডেলিভারি করা যাবে।
স্ট্যান্ড বাই।
এটা ভিতরে বেশি দেখাবো না, এটা এখান থেকে আপনার এই যে হ্যাঁ
এই যে দেখেন, এই ও রে
এখান থেকে দেখাই, এই যে এটা হলো দ্বিতীয় গোডাউন, যেটা বলে মিল্ক হোয়াইট।
হাই রে, মাল আর মাল দেখেন, মাল আর মাল, গোডাউন।
এটা এটা হ্যাঁ অন্য অন্য কোম্পানি করতে পারে না, মানে আমাদের কোম্পানি করছে।
আচ্ছা, টেক্সচারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর একটা দেখতে পাচ্ছি লেমন কালারের মধ্যে, এটা মনে হয় অনেক রানিং একটা প্রোডাক্ট না?
হ্যাঁ রানিং, এটা নতুন আসছে, এটা আমাদের কোম্পানি নতুন করছে।
নতুন।
একটা প্রোডাক্ট আছে একবার নতুন, হ্যাঁ 800 টাকা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. আজকে আপনাদেরকে কিছু বাজেট ফ্রেন্ডলি floor tiles দেখাবো আর 16-16 সাইজের মধ্যে। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি সততা টাইলস কোম্পানির শোরুমে। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে শিপন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ।
ভাই আজকে দর্শকদের কি দেখাবেন বেসিক্যালি?
আমি আজকে দেখাবো আমাদের কিছু শেলটেক সিরামিক্সের, আমরা তো ডিলার, শেলটেক সিরামিক্সের আমাদের একটা ফ্লোর টালি আছে, দা অন্য অন্য কোম্পানির দাম কম, 16-16 সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ফ্লোর টালি অনেক সুন্দর সুন্দর মাল কিন্তু, এটা দেখাবো।
তো প্রথমেই আমরা কোনটাতে শুরু করব?
যে এই যে আপনি দেখেন এটা ফ্লোরের মাল, হ্যাঁ ফ্লোরের মাল, এটা ডিজাইন করা পলিশ, মানে 100% পলিশ এবং 100% পাথর বডি মাল।
ওয়াও, আচ্ছা আচ্ছা। তো এগুলো কত করে পড়বে?
এগুলো আমরা এখন দিচ্ছি হলো 70 টাকা স্কোয়ার।
70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আমরা তার পাশে আর একটা ডিজাইন দেখতে পাচ্ছি,
হ্যাঁ এটা আছে
এটা কি চারটা মিলালে একটা ডিজাইন হয়েছে?
চারটা মিলে একটা ডিজাইন, রাইট।
চমৎকার, নাইস। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বো 68 টাকা, 68 টাকা।
68 টাকা। ওকে ফাইন। আমরা এর পাশে আরো কিছু সাইজ দেখতে পাচ্ছি।
এটাও আমাদের একটা চারটা মিলে একটা ডিজাইন, আমাদের মাল সম্পূর্ণ ডিজাইন এবং অনেক সুন্দর হাই কোয়ালিটি।
হ্যাঁ, পলিশ,
জি আর শেলটেকের মাল, শেলটেকের গুণগত মান তো আসলে হাই কোয়ালিটি, বাংলাদেশের সবচেয়ে সর্বোচ্চ ভালো কোম্পানি।
হ্যাঁ, স্বনামধন্য একটি ব্র্যান্ড।
জি জি না, নামি দামি ব্র্যান্ড।
ওকে, আমরা পাশে আর একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কি সেম?
এটা হ্যাঁ, এটার প্রাইস 68 টাকা, 68 টাকা।
68 টাকা। এটা কিন্তু চারটা মিলাইলে একটা ডিজাইন হয়ে যাচ্ছে গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা ভাই, ঢাকার বাইরে যারা মাল নেবে তারা কিভাবে মাল নেবে?
ঢাকার বাইরে যারা মাল নেবে তারা আমাদের কাছে মাল কেনার পরে আমরা ঠিকানা মতো মাল আমাদের পরিবহন সুবিধা আছে, আমরা কথাবার্তার মাধ্যমে আমরা যেভাবে পৌঁছানোর সুবিধা হয় এভাবে আমরা পৌঁছানোর ব্যবস্থা করব নিজ দায়িত্বে, নিজ দায়িত্বে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে। ওকে ফাইন। আমরা আরো কিছু ডিজাইন দেখি পরপর। এদের এখানে আছে সাদার মধ্যে, ব্ল্যাকের মধ্যে, বা যার যার ডিজাইন প্রয়োজন আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। সব থেকে বড় কথা যে আপনারা 10টা দোকান যাচাই করে সর্বনিম্ন কম দামে এখান থেকে মালটা নিতে পারবেন।
জি জি
ওকে, তো ভাই এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি হোয়াইটের মধ্যে
হ্যাঁ এটা আমাদের নতুন প্রোডাক্ট ম্যাট মাল।
ম্যাট।
জি
এই ম্যাট মালটা কত টাকা স্কোয়ার ফিট পড়বে?
এই ম্যাট মালটা আমাদের সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, ইতালির মার্বেল ফাইবার।
আচ্ছা,
ইতালি মানে এটা মালটা লাগাইলে আমাদের ইতালির মতো, ইতালির মার্বেলের যে ফাইবারটা এটাই করা হয়েছে।
হ্যাঁ,
এত সুন্দর হোয়াইট, মানে যেটা বলে মিল্ক হোয়াইট, এটা হ্যাঁ অন্য অন্য কোম্পানি করতে পারে না, মানে আমাদের কোম্পানি করছে এবং খুবই ভালো মাল, মানে স্ট্রং, হেভি হেভি সুন্দর মাল।
আচ্ছা, টেক্সচারটা কিন্তু অনেক সুন্দর আসছে।
আপনার এটা অনেক সময় অনেকে ম্যাট মাল পছন্দ করে ফ্লোরে, এই মানে এই জন্য কোম্পানির করছে, খুবই ভালো মাল।
তো এই মালটা কত টাকা স্কোয়ার ফিটে নিতে পারবে?
এই মালটা রেট কম আছে, এটা হলো 65 টাকা স্কোয়ার ফিট।
কত? 65 মাত্র?
জি, 65 টাকা মাত্র।
কেমনে পসিবল?
এ গ্রেড মাল, এ গ্রেড শেলটেকের।
আচ্ছা, আমরা আরেকটা দেখতে পাচ্ছি লেমন কালারের মধ্যে, এটা মনে হয় অনেক রানিং একটা প্রোডাক্ট না?
হ্যাঁ, রানিং এটা নতুন আসছে, এটা আমাদের কোম্পানি নতুন করছে, খুবই ভালো মাল, রানিং ফটো।
নতুন।
এটা দিচ্ছি আমরা 68 টাকা এখন, 68 টাকা।
68 টাকা। আর এই যে এটাকে কি বলে, ডিমের কুসুম নাকি?
হ্যাঁ, এটা না, এই আমি এটা শেলটেকের প্রোডাক্ট, এটাও আমাদের কোম্পানি তো হয়তো 2-1 মাস পর পর কিছু কালার, নতুন নতুন কালার নিয়ে আসে এবং খুবই সুন্দর মাল, এগুলা চলে মার্কেটে, রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, তার মধ্যে এইটি হচ্ছে আরেকটি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা, এই একটা মাল দেখেন একদম অনেক সুন্দর, মানে ফুল লাগালে খুবই ভালো লাগে।
ওকে,
আমরা আমাদের ডিজাইন করা আছে, লাগালে কীভাবে কীরকম হবে এগুলা ইয়া করা আছে দেখেন।
আমরা এর পাশে আরেকটা চমৎকার প্রোডাক্ট দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা ফাইবার দিছে।
জি, এটা চমৎকার প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এগুলো কত করে স্কোয়ার ফিট পড়বে ভাইয়া?
এটা হলো 68 টাকা। জি, এখন 68 টাকা বিক্রি করি আমরা।
68 টাকা। আচ্ছা ভাই, কেউ যদি ফিজিক্যালি আপনার দোকানে এসে মাল কিনতে চায় তাহলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের এখানে আসবে হলো আশুলিয়া যে ফ্যান্টাসি কিংডম পার্ক আছে, পার্কের থেকে হাফ কিলো সামনে।
রাইট। আচ্ছা, বা কেউ যদি না চিনে এখানে এসে কল দিলে তো রিসিভ করবেন।
তাহলে হ্যাঁ, কল দিলে আমরা রিসিভ করে, আমাদের রিসিভ করার লোক আছে।
গাইস, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা যারা না চিনবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তারপরে কিন্তু লোকেশন আসতে পারবেন। তো আমরা এর পাশে আরও কিছু ডিজাইন দেখি 16-16-র মধ্যে। এই হচ্ছে আরেকটি সুন্দর ডিজাইন, এটা কি কোকোনাট ফ্লেভার?
জি, অনেক সুন্দর মাল, অনেক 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 সুন্দর চমৎকার একটা মাল, ডিজাইনটা চমৎকার ডিজাইন।
চমৎকার। এগুলো কিন্তু চারটা মিলে এলে একটা ডিজাইন হচ্ছে আর কি।
জি জি জি,
এগুলো কত করে পড়বে ভাই? সেম 68 টাকা।
এটা হলো 68 টাকা স্কোয়ার ফিট, 68 টাকা।
আর এই যে এগুলো কত করে পড়বে? এই যে আপনার হোমোজিনিয়াস,
হ্যাঁ, এটা রেট কম আছে। হ্যাঁ, হোমোজিনিয়াস মানে এগুলোর ভিতরে আপনার অনেক সুন্দর একটা মাল, কালারও খুব সুন্দর কালার।
হ্যাঁ
এটা 65 টাকা।
65, মাই গড।
জি, 65।
আর এখানে
এখন একটু অফার আছে, অফারের কারণে রেট কম আছে, সমস্যা নাই।
আচ্ছা আমরা ইউজ প্রোডাক্ট,
মাল অনেক, আমাদের অনেক আইটেম, আপনাকে কি দেখাবো এত দেখাইলে অনেক সময় লাগে, তাহলে অল্প কিছু মাল দেখাই যেটা আপনি না, আমি না দেখাইলে নয়।
রাইট,
যেমন এই একটা প্রোডাক্ট আছে একবার নতুন, হ্যাঁ, 68 টাকা, 69 টাকা এর ভিতরে বিক্রি করি।
হ্যাঁ
আপাতত আমাদের কোম্পানির একটা অফার আছে, অফারের পরে হয়তো বা আলোচনা সাপেক্ষে রেট বাড়তেও পারে, আবার কমতেও পারে, আরও কমতেও পারে, ঠিক আছে।
কমতেও পারে। আচ্ছা, তো আমরা আপনার পাশে একটা দেখতে পাচ্ছি আপনার ইয়া উডেন টেক্সচার।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আছে কাঠ ফাইবার সেগুন, হ্যাঁ, উডেন কালার, উডেন কালার 16-16।
এগুলো সচরাচর বিদেশে ইউজ করা হয়, বিদেশের বাড়িতে ইউজ করা হয়।
হ্যাঁ, বিদেশে, জি, এটা ম্যাক্সিমাম মানুষে কিনে, অনেক সুন্দর কালার। হ্যাঁ, আপনার ওয়ালের এটার সাথে ওয়ালও ম্যাচিং আছে, ওয়ালের সাথে ম্যাচিং করে ইয়ে করা।
হ্যাঁ, আচ্ছা, তো এগুলোর প্রাইস কত পড়বে?
জি, এটা রেট হলো 64 টাকা, 64 টাকা।
64 টাকা। Okay fine.
আর এই পাশে আমরা কিছু ডিজাইন,
এটা আমাদের এটা শেলটেকের সিঁড়ি, সিঁড়ি ডুপ্লেক্স বাড়িতে আছে কিংবা রানিং বাড়িতে করতে চান, কিংবা যদি আপনি বানায় নিতে চান যে কোনো প্রোডাক্টের সিঁড়ি, আমরা এই ধরনের সিঁড়ি করে দিতে পারবো আমাদের কাছে একদম অর্ধেক প্রাইসে।
সিঁড়ি, যারা ডুপ্লেক্স বাড়িতে সিঁড়ি করতে চায়, হ্যাঁ ওকে ফাইন, আচ্ছা
মানে আপনার সারা বাংলাদেশ যাচাই করে আমার কাছে আসবেন, যদি আপনি প্রাইস কম না পাইছেন তখন আমার বলবেন যে ভাই আপনি অনলাইনে কী বললেন, ঠিক আছে।
ওকে ফাইন। গাইস আমরা কিন্তু দেখতে দেখতে কোনো ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো ভাই সর্বশেষ আমার দর্শকদের এবং প্রবাসী ভাইদের আপনার কি বলার আছে?
প্রবাসী ভাইদের আমার বলা আছে, বাইরে তো আসলে আমাদের দেশে দেখে রেখে মানে আসতে পারে না, কিনতে পারে না, আমাদের সাথে শেয়ার করে আমরা হোয়াটসঅ্যাপ হোক যেভাবে হোক তাদের যে ধরনের সুবিধা দেওয়া দরকার, যেভাবে তাদের একটা হেল্প করা দরকার, আমরা তো ব্যবসা করবোই, তারপর তো পাশাপাশি তাদের যদি কোনো একটা হেল্প লাগে আমরা ওইভাবে করবো ইনশাল্লাহ। আমরা যে ধরনের ইয়া করা দরকার আমাদের এটার জন্য এক্সট্রা লোকই আছে, আপনি এগুলা ম্যানেজ করার মতো।
তো গাইস এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। তো শিবলু ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।